قال رسول الله صلى الله عليه وسلم وأوسطه مغفرة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের দ্বিতীয় দশকটা হলো মাগফিরাতের দশক। কিসের দশক সবাই বলেন? মাগফিরাত। রমজানের দ্বিতীয় দশক যেটা চলতেছে এটা হলো মাগফিরাতের দশক। এই দশকে আল্লাহ পাক বান্দাকে খুব বেশি পরিমাণ মাফ করে, যেই মাফটা বছরের অন্য কোনো সময়ে অন্য কোনো টাইমের মধ্যে আল্লাহ পাক করেন না। তো আল্লাহ পাক আল্লাহ পাক তো ক্ষমা করার জন্য প্রস্তুত, আল্লাহ পাক তো ক্ষমা করার জন্য প্রস্তুত, মাফ করার জন্য প্রস্তুত। কিন্তু এই ক্ষমা পাওয়ার জন্য আমাদের একটা কাজ করতে হবে। কয়টা? একটা কাজ করতে হবে, সেটা হলো যে খাঁটি দিলে তওবা ইস্তেগফার করতে হবে। খাঁটি দিলে তওবা ইস্তেগফার করতে হবে। তওবা আর ইস্তেগফার এই দুইটা কথার একটা অর্থ আছে। তওবা শব্দের অর্থ কি? তওবা শব্দের অর্থ হলো যে তাবা ইয়াতুবু, অর্থাৎ আল্লাহ পাকের কাছে ফিরে আসা। অর্থাৎ তওবা শব্দের অর্থ হলো আল্লাহ পাকের কাছে ফিরে আসা। আর ইস্তেগফার শব্দের অর্থ কি? যে মাফ চাওয়া। কি চাওয়া? মাফ চাওয়া। সবাই বলেন কি? মাফ চাওয়া। ইস্তেগফার অর্থ কি? মাফ চাওয়া। আর তওবা অর্থ কি? আল্লাহর কাছে ফিরে আসা। তাহলে এই দুইটা ওয়ার্ড মিলে একটা সেন্টেন্স হয় যে তওবা ইস্তেগফার অর্থ হলো যে গুনার পথ থেকে ফিরে এসে আল্লাহ পাকের কাছে মাফ চাওয়া, এটার নামই হলো তওবা ইস্তেগফার। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তওবা আর ইস্তেগফারের অর্থ কি দাঁড়ালো? যে গুনার পথ থেকে ফিরে এসে আল্লাহ পাকের কাছে মাফ চাওয়া, এটার নাম কি? তওবা আর ইস্তেগফার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কখন বুঝবে যে কিয়ামত সন্নিকটে, কিয়ামত আইসা পড়ছে? হাদিসে পাকের মধ্যে আল্লাহ নবী বলেন, ওয়াজ-যাকাতু মাগরামা, যেই সময় দেখবা যাকাত দেওয়াটাকে মানুষ জরিমানা মনে করবে, অর্থাৎ সম্পদ কামাইছে দেখা যাকাত দিতে হইতেছে, হ্যাঁ কে লেগে এত টাকা কামাইলাম, বিদেশ বারো বছর থেকে কি লাভ হইলো, প্রতি বছর বছর যাকাত দিতে হয়। জোরে বলে নাউজুবিল্লাহ। এক ভাই বলতেছে যে হুজুর, আমার টাকা এত শ্রম দিয়া এত কষ্ট করে আমি টাকা কামাই করলাম, আবার কেন আমি যাকাত দিব? আস্তাগফিরুল্লাহ, যে আমার শরীর তো আমার নিজের শরীর না, আমার টাকা আমার নিজের টাকা না, আমি যে জমিন ব্যবহার করতেছি জমিনের মালিক তো আমি না, আমার কিছুই আমি মালিক না, তাহলে কিসের বড়াই দেখান যে যাকাত দিব কেন? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াজ যাকাতু মাগরামা, যে কিয়ামতের আগে মানুষ যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে, যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করবে। এই জন্য আল্লাহ নবী বলেন যে যে যাকাত দেওয়াটা এটা হলো ফরজ, যার উপরে সম্পদ আছে। ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, যারা নাকি স্বর্ণ রূপা সোনা দানা স্বর্ণ রূপা জমা করছে, জমা করার পরে এগুলোকে যাকাত না দিবে। এবং আল্লাহ পাক পরবর্তীতে বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, এবং তাদেরকে শুনায়া দেন, ও নবী তাদেরকে শুনায়া দেন যন্ত্রণাদায়ক শাস্তির কথা। যারা নাকি যাকাত না দিবে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির কথা শুনায় দেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক যন্ত্রণাদায়ক শাস্তি কি দিবে? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম। যাকাত যারা আদায় না করে তাদের স্বর্ণ রূপাগুলা আগুনের মধ্যে জ্বালানো হবে, টাকা পয়সাগুলো আগুনের মধ্যে জ্বালানো হবে, এবং জ্বালানোর পরে ওই টাকা পয়সা স্বর্ণ রূপা জ্বালানো বস্তুগুলোকে আল্লাহ পাক তার কপালের মধ্যে সেক দিবে, তার পিঠের মধ্যে সেক দিবে, তার পার্শ্ব দেশে সেক দিবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলতেছে ফাতুকুয়া বিহা জিবাহুহুম, জিবাহুম শব্দের অর্থ হলো কপাল, ও জুনুবুহুম, জুনুবুন শব্দের অর্থ হলো তার পার্শ্ব, ও জুহুরুহুম, এরকম পিঠে এসে আল্লাহ পাক সেক দিবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই জাতীয় আযাব থেকে হেফাজত করেন। যে মানুষ যখন আল্লাহ পাকের রাস্তায় খরচ না করতে চায় তখন তার থেকে তিনটা আচরণ পাওয়া যায়। নাম্বার এক, তার থেকে যখন কোনো মানুষ কোনো কিছু চায় সর্বপ্রথম কপালটাকে সে কুঁচকায়। এই জন্য আল্লাহ পাক বলতেছে, তাই দেখিস যে তুই মরবি তো ষাট বছর, সত্তর বছর, একশো বছর পরও তো মরবি, দেখিস আমি তোর এই কপালের মধ্যে সেক দিব। জোরে বলুন নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো, যখন দেখবে দূর থেকে কোনো মানুষ আসতেছে, দেখা গেছে কোনো মানুষ যাকাত নেওয়ার জন্য আসতেছে, টাকা নেওয়ার জন্য আসতেছে, চাইবে, দূর থেকে আসতেছে, দেখতেছে সে, তো সে অন্যদিকে ফিরা এরকম ব্যস্ত হয়ে গেল। কি ভাই কি বললেন, কেন, কি সমস্যা কি? ওই যে আরেকটা লোক আসলো, আসাটা দেখা সে আরেকজনের সাথে কথায় ব্যস্ত, কি হয়েছে ভাই, কি জানি বললেন? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক বলে যে এখানের মধ্যে আপনি কি দেখাইলেন, এই পাঁজর দেখাইলেন না, যে এই পাঁজরের মধ্যে, এই জন্য আল্লাহ পাক বলতেছে এই পাঁজরের মধ্যে আমি কিয়ামতের দিন সেক দিব। তুই যে আরেকজনকে পাঁজর দেখাইছ, এই পাঁজরের মধ্যে সেক দিব। এই জন্য আল্লাহ পাক এই কথাই বলছো যে অজুনুবহুম, পাঁচশো দেশের মধ্যে সেক দেওয়া হবে। তৃতীয় নাম্বার হলো, দেখলেন আপনার কাছে একজন হুজুর আসতেছে, যে সে মাদ্রাসার টাকা চাইবে, অথবা মাহফিলের টাকা চাইবে, অথবা যাকাতের টাকা চাইবে, অথবা মসজিদের কালেকশনের জন্য টাকা চাইবে। আপনি ওই জায়গায় না দাঁড়াইয়া আপনি কোন দূর আপনি হাইটা চলে গেলেন গা, তাকে পিঠ দেখায় গেলেন গা, যা এখানে দাঁড়াইতামই না, এত এত মানুষ বিরক্ত করে, বিরক্ত সহ্য হয় না। আপনি কি করলেন যে পিঠ দেখায়া ওই লোকটাকে পিঠ দেখায় আপনি চলে গেলেন। আল্লাহ পাক বলতেছে এই জন্য যে পিঠের মধ্যে তোর এই পিঠের মধ্যে আমি সেক দিব, দেখিস তুই তো মরবি, যে একশো বছর বাচ্চা তো থাকবি না, একশো বছর পর পাঁচশো বছর পর হইল তুই মরবি, আমি আল্লাহ কিয়ামতের দিন তোর এই পিঠের মধ্যে সেক দিব। যে মানুষকে তুই পিঠ দেখায় তুই চলে গেছ, আমি আল্লাহ পিঠের মধ্যে সেক দিব। জোরে বলুন নাউজুবিল্লাহ। অতএব আমাদের যাকাত আল্লাহ পাক আমাদের সকলকে যারা যে নেশাব পরিমাণ মালের মালিক হয়েছেন, আল্লাহ পাক সকলকে এই যাকাত দেওয়ার তৌফিক দান করুক। জোরে বলুন।